আমি শুনে আমি দৌড়ে এলাম, মুখ্যমন্ত্রী নিজেও আমায় বললেন যে একবার যা দৌড়ে। একটা এমন একটা ঘটনা ঘটেছে যেটা ঘটা উচিত ছিল না। এই ডিসচার্জ ওয়াটার যেটা ফ্যাক্টরিগুলোর থেকে বেরোয় সেটা এসে ম্যানহোলে ঢুকেছিল। কাজটা নতুন যে পাইপলাইনের কাজ যেটা শ্রমিকরা করছিল সেটা ড্রাই পাইপলাইনের কাজ, কিন্তু ম্যানহোলে যখন দিয়েছে, এই যে ওপর থেকে ডিসচার্জ করে দিয়েছে রাস্তায়, তার মধ্যে ওটার ভেতরে ঢুকে গিয়ে কেমিক্যাল রিয়াকশন হয়ে কোনো একটা গ্যাস সেটা ওর ভেতরে ঢুকে গেছে। ঢুকে একজন শ্রমিক মারা গেছিলো, তাকে বাঁচাতে গিয়ে আরও তিনজন লাফিয়ে, আরও দুজন লাফিয়েছে, তার মানে তাকে ওঠাতে গিয়ে আরও আরও দুজন মারা গেছে, তিনজনেই।
দুজন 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 ওঠাতে গিয়ে তিনজনই মারা গেছে। হুম। এই
তাদের আমরা পুলিশ তাদের রেস্কিউ করে এনআরএস হসপিটালে নিয়ে গেছে। আমরা ওয়েট করছি তাদের আত্মীয় স্বজন আসার জন্যে। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী তাদের কম্পেনসেশন আমরা দেব দশ লাখ টাকা করে। কন্ট্রাক্টরকে বলেছি যে ওখানে যেতে, বাড়ির লোকেরা আসলে ওটা পিএম রিপোর্ট টিপোর্ট করে যা করতে হবে। আর আমাদের থানার বড়বাবু আছেন, উনি এখানকার ওই রিপোর্টটা দেবেন, দিয়ে ওটা তো পাঠাতে হবে, পাঠিয়ে এই কাজগুলো। কেন মারা গেল এবং কেন তারপর তাকে বাঁচাতে গিয়ে আবার দুজন মারা গেল, এইটা পুরোপুরি ইনকোয়ারি। কোনো গরিব মানুষ তার মৃত্যু আন আন আনআইডেন্টিফাই মানে কারণটা জানা যাবে না, এটা হতে পারে না।
দেখুন, এই ঘটনাটা জানার পর সঙ্গে সঙ্গে আমাদের দিদিকে আমি বিষয়টা জানিয়েছি। দিদি সঙ্গে সঙ্গে মেয়রকে পাঠিয়েছেন, এখানে মন্ত্রীকে পাঠিয়েছেন। এ বিষয়ে নিশ্চিতভাবে ববিদা বিস্তারিতভাবে ক্লিয়ার করেছেন। এই মর্মান্তিক অত্যন্ত দুঃখজনক ঘটনা, আমরা পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং আমাদের সরকারের পক্ষ থেকে যা যা সহযোগিতা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে আমাদের মেয়র সাহেবের মাধ্যমে সেটা নিশ্চিতভাবে আপনাদেরকে বলেছে, আমরা পরিবারের পাশে আছি।
তো এই যে বেহাল অবস্থা, নিকাশির বেহাল অবস্থা, কোনো রকম প্রোটোকল ছাড়াই কর্মীরা তারা নাম নামলো এবং মৃত্যুর মতন ঘটনা ঘটলো।
দেখুন, অবিলম্বে নিশ্চিতভাবে এখানে যেভাবে পলিউশনটা যেভাবে যে অবস্থার মধ্যে আছে এবং এ বিষয়ে আমাদের মাননীয় মন্ত্রীও খুব পরিষ্কারভাবে বলেছেন যে এখানে যে সমস্ত কোম্পানিগুলো আছে তাদেরকে নোটিশ করা এবং তাদের সঙ্গে কথা বলে আগামী দিনে এই জায়গা থেকে যাতে বেরিয়ে আসা যায় সেই চেষ্টা করা হবে। এবং বিশেষ করে আমাদের হেঁটে আছে হেঁটে আছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, নিশ্চিতভাবে তিনি বিষয়টা সবটা তার নজরে আছে। এ বিষয়ে আগামী দিনে নিশ্চিতভাবে তিনি পদক্ষেপ করবেন।
দাদা, কেএমডি আসার পর এই বেহাল অবস্থা আরো বৃদ্ধি পেয়েছে এমনটা বলছে সবাই, তো এটা নিয়ে কি বলবেন?
দেখুন, কেএমডি আসার পর বেহালা দশা বৃদ্ধি পায়নি, এটা একদম সম্পূর্ণ ভুল কথা। কেএমডিএ কাজ শুরু করেছে। এখানে যে সমস্ত নোনা জল, কালো জল যেগুলো আছে সেগুলো অবিলম্বে এখানকার যে কোম্পানিগুলো আছে তাদেরকে এই বিষয়টাকে নজর দেওয়া উচিত ছিল।